কোনো আফসোস নাই। যেই মায়েরা তাদের সন্তানদেরকে যুদ্ধের ময়দানে ছেড়ে দিয়েছে, তাদের তো কোনো ভয় নাই। শাহাদাত আরেকদিন আমার, আতিথ্য তৃষ্ণার পানি পেছনে ফেরার জন্য আমি কোনো দরজা রাখিনি। প্রিয় ভাইয়েরা, এখানে অনেকেই আছেন, আমাদেরকে বিভিন্নভাবে মেসেজ করেন, একটু সাবধানে থাকবেন, আপনার জন্য কিছু হয়ে যায় এই হালকে ধরব। তা আপনাদেরকে বলে রাখি, শহীদ ওসমান হাদিও যখন কথা বলতো তাকেও সাবধান আপনারা করতেন। শহীদ ওসমান হাদি যে লড়াই শুরু করেছেন, সেই লড়াই কি থেমে গেছে? সুতরাং আমিও যদি চলে যাই, এই লড়াই থামানো যাবে না। কেউ না কেউ আসবেই। ইনসাফের লড়াই কোনোদিন থামানো যায় না। ফিলিস্তিনে থামানো যায় না, কাশ্মীরে থামানো যায় না, বসনিয়ায় থামানো যায় না, উইঘুরে থামানো যায় না, মস্কোতে থামানো যায় না, বাংলাদেশে যাবে না, যাবে না, যাবে না। প্রিয় ভাইরা, এই যে আমার মা বোনেরা এখানে বসে আছে, আমার বাপ ভাইয়েরা পেছনে বসে আছে, তাদের কি আর কোনো কাজ নাই? আমরা তো বিচারের জন্য রাস্তায় আসতে চাই নাই, আমরা তো আপনাদেরকে পর্যাপ্ত সময় দিয়েছিলাম, কিন্তু আপনারা কি আমাদেরকে কোনোভাবে আশ্বস্ত করতে পারছেন? 8 দিন পরে আমরা রাস্তায় আসার পরে উপদেষ্টারা এখানে আসেন, এই 8 দিন আপনারা কি ঘুমাতে শুনেছেন? আমরা তো রাস্তায় একদিন আসি নাই। আমরা যদি আপনাদেরকে কোন প্ররোচনায় পড়ে ক্ষমতা থেকে সরানোর চিন্তা করতাম, তাহলে তো জানাজার ময়দানেই আমরা ঘোষণা দিয়ে দিতাম। যেহেতু জানাজার ময়দানে ঘোষণা দেই নাই, তার মানে এখন যে সুযোগ নাই সেইটা ভাইবেন না। আগামীকাল যদি আমরা ঘোষণা দিয়ে দেই, তাহলে কিন্তু আপনাদের আর পেছনে ফেরবার সময় থাকবে না। আমরা এখানে শান্তিপূর্ণ বসে আছি, সামান্য ওয়াশরুমটা বন্ধ করে দিয়েছেন, বলতে লজ্জা লাগে। ওয়াশরুম লাগবে না, এই পাশে দুইটা ভ্রাম্যমাণ ওয়াশরুম ঠিক করছি। আপনাদের যাদের দরকার হবে, প্রতিবন্ধী ছেলে মেয়ে সবার জন্য আলাদা ওয়াশরুমের ব্যবস্থা আছে জাদুঘরের সামনে।
প্রয়োজনে আমাদের এইখান থেকে নিরাপত্তার জন্য 200 ভলান্টিয়ার আমরা নির্ধারণ করে দেবো, তোর শৃঙ্খলার দরকার নাই। ব্যারিকেড উঠাও, আমাদেরকে বলে গণভোগান্তি। আরে বেটা, জনগণ কি শুধুমাত্র যারা ফেসবুকে পোস্ট দেয় না কি এখানে বসে আছে তারাও জনগণ? বাংলাদেশের যারা স্বাধীনতাকামী, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করে, যারা ইনসাফের লড়াই চায়, তারা তো শাহবাগে বসে আছে, জনগণের বাইরে কে? ভিভিআইপি প্রোটোকল নিয়ে পুরো ঢাকা, পুরো ঢাকায় রাস্তাঘাট বন্ধ, এইটা নিয়ে একটা প্রশ্ন নাই, এইটা নিয়ে কেউ কোনো কথা বলছে না। অথচ আপনার চারিপাশে তাকায় দেখেন কোনো অ্যাম্বুলেন্স আটকে আছে কিনা। প্রয়োজনে যদি এই মাঝখানে অ্যাম্বুলেন্স এসে পুরো জায়গা মানুষ ছাড়িয়ে দেবে, এই ধরনের লোক নিয়ে আমরা এখানে বসে আছি। এইখানে কোন ধরনের অপ্রীতিকর পরিস্থিতি আমাদের জীবন থাকতে হইতে দিব না। শত্রু খান, আপনাদের নিজেদের লোকদেরকে ঢুকিয়ে সাবোটেজ করবার চেষ্টা করেন, কোনো কিছুতে লাভ হবে না, হবে না, হবে না।